আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। আপনারা যারা কম বাজেটের গাড়ি খুঁজতেছেন, অল্প টাকার গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা, বড় ধরনের গাড়ি যারা খুঁজতেছেন আর কি। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আমরা ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন আপনার আপনাদের মোবাইলে। তো এই গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি হবে, সোনালিকা ডি আই ষাট আর এক্স মডেলের গাড়ি। এটা গাড়িটা বর্তমানে ফুল ফ্রেশ আছে, চাকার বিট থেকে শুরু করে কোথাও কোনো খাওয়া মরিচা জং ধরা এরকম ইয়া নাই, বনাট মারাট থেকে শুরু করে সব কিছু ফুল ফ্রেশ আছে। আপনারা লোকেশনে গিয়ে দেখে শুনে নেবেন, গাড়ি চালাবেন, দেখে শুনে নেবেন, কোনো সমস্যা নেই। আর যারা বড় ধরনের গাড়ি খুঁজতেছেন, আমার মতে এই পঞ্চাশ গাড়ি না নিয়ে ষাট গাড়ি নেওয়া বা পাঁচপান্ন গাড়ি নেওয়া অনেক ভালো, কারণ এরা যে কোনো জায়গায় পারফরমেন্স ভালো, চাষে এবং টলিতে চাষের ফিনিশিং আসে, সব কিছুতে এরা পারফেক্ট আর কি, পারফেক্ট, কোনো সমস্যা হয় না কাদাতে বা যে কোনো ভারী কেয়ারিংয়ের জন্য। তো গাড়িটি বর্তমানে ফুল ফ্রেশ আছে, জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। গাড়িটি এটা গাড়িটি আছে ঠাকুরগাঁ জেলা হরিপুর থানা, ঠাকুরগাঁ জেলা হরিপুর থানায় আছে গাড়িটা। আর গাড়িটার সঙ্গে শক্তিমান রোটার আছে, ইঞ্জিন করা গাড়িটার, হাইড্রোলিক পাম্প করা। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। পরে কিন্তু চাষের ভিডিও আছে, আপনারা চাষ করতেছে গাড়িটা দেখতে পারবেন, চাষ করতেছে রানিং আর কি। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা, পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা চাওয়া। আপনারা কত হলে দিতে পারবেন সব কিছু আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমরা উৎসাহ পাই আর কি। লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।
ভাই তাকান তাকান। মাটিটা হয়েছে দো কাদা, তো কাদার জন্য চাকা ঘুরতেছে। রানিং গাড়ি, গাড়িটা বিক্রি হবে।